Welcome back to my another spoken English class.
Welcome.
How are you, my friends?
I'm good.
I hope you are fine. Do you want to learn spoken English? If you want to learn spoken English, watch my video, subscribe my video channel, like my video. Don't skip my video. আমি নতুন করে একটা ডায়লগ তৈরি করছি। ডায়লগটা এরকম, যদি আপনি ইংরেজিতে কথা বলা শিখতে চান তাহলে নিয়মিত বাড়িতে প্র্যাকটিস করুন। প্র্যাকটিস নিয়মিত, ইংলিশ হবে পানির মতো। প্র্যাকটিস হবে নিয়মিত, ইংলিশ হবে কিসের মতো? পানির মতো। আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে ইংলিশে কথা বলাটা একটু কঠিন হবে। আর যদি নিয়মিত ইংরেজিতে কথা বলার চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ ইংরেজি হবে পানির মতো। আজকের ক্লাসে আমরা কি শিখব? আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করেছিলাম পাস্ট ইনডিফিনিট টেন্স, অতীতকালের কথাগুলো আমি বললাম যে আমি কাজটি করেছিলাম, আমার কাজটি করা শেষ। আমি ফারুককে বললাম যে ভাই আমি কাজটা করেছিলাম। I did, I did, আমি কাজটি করি, I do the work. আর আমি কাজটি করেছিলাম, I did the work. সে কাজটি করেছিল, he did the work. Faruk কাজটি করেছিল, ফারুক ডিড. এখানে ফারুকের সাথে অথবা হিয়ের সাথে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে না, ঠিক আছে? যে এখানে আমি বললাম যে সে কাজটি করেছিল, he did the work, তাহলে এখানে ডিডের সাথে এস বা ইএস যোগ হবে না। কারণ কি? কারণ হলো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সের মূল ভার্ব। আমি কাজটি করি নাই, আমি কাজটি করি নাই অথবা আমি কাজটি করেছিলাম না, I did not do the work. আমি কাজটি করি নাই, I did not do the work. সে কাজটি করে নাই, he did not, he did not অথবা ডিডন্ট হবে, ঠিক আছে?
গোসল করতেন না? গোসল করতেন না?
তবে আমরা যেহেতু প্রাথমিক পর্যায়ে ইংরেজি শিখতেছি তাহলে আমরা ডিড নটই ইউজ করি, ঠিক আছে?
গোসল করতেন না?
সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
He did not do the work, সে কাজটি করে নাই।
আমি কালকে আসছি না,
সাদিয়া কাজটি করে নাই, Sadia did not do the work.
কালকে গোসল করলাম। হুম।
এটাকে পাস্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব।
না, আমার খিচুড়ি খেতে যাই, খিচুড়ি খেতে যাই।
পাস্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ অর্থটি কীরকম, যে আমরা অতীতকালের প্রশ্নবোধক বাক্য তৈরি করার চেষ্টা করব।
বাংলাদেশ।
আমি কি কাজটি করেছিলাম? আমি কি কাজটি করেছিলাম? তুমি কি কাজটি করেছিলে? সে কি চিঠিটা লিখেছিল? তুমি কি মোবাইল ফোনটা ধরেছিলে? আমাদের সুপারভাইজার কি অফিসে এসেছিলেন? তাহলে আমি কি কাজটি করেছিলাম, এটা ইংরেজি বাক্য বানানোর সহজ কৌশলটা হলো, কৌশলটা শেখার চেষ্টা করো, তাহলে ইনশাল্লাহ অসংখ্য সেন্টেন্স we can make.
আপনি যদি কৌশলটা যদি না শিখেন, আয়ত্তে না রাখেন, তাহলে not possible to make more and more sentence. আমি কি কাজটি করেছিলাম? Did I do the work. সে কি কাজটি করেছিল? Did he. এই যে ডিডটা প্রশ্নবোধক, ইংরেজি প্রশ্নবোধক বাক্যে প্রথমে ডিডটা বসাতে হবে। সে কি কাজটি করেছিল? Did he do the work. আমি কি কাজটি করি নাই? আমি কি কাজটি করি নাই? সে কি ভাত রান্না করে নাই? প্রিন্সিপাল স্যার কি ক্লাসে আসেন নাই? তো এইগুলো বানাতে হলে কিভাবে ইংরেজিতে পদ্ধতিটা শিখতে হবে যে ইংরেজি পদ্ধতিটা কি। সর্বপ্রথম did not অথবা ডিডন্ট। তো ডিডন্ট শব্দটা আমরা এখন বলবো না, আমরা শুধু বলবো যে did not, ঠিক আছে? Did not I do the work. আমি কি কাজটি করি নাই? তিনি কি কাজটি অথবা সে কি কাজটি করেন নাই? Did not he do the work. Did not he do the work. তোমরা কি ফুটবল খেলো নাই? Did not you play football. তিনি কি কবিতাটা লেখেন নাই? Did not he write a letter. Letter হবে না, পয়েম হবে, কবিতা হলে poem. Did not he write a poem. তাহলে নেক্সট লাইনে দেখো, আমি একটি চিঠি লিখেছিলাম। আমি একটি চিঠি লিখেছিলাম। I wrote a letter. এখানে রাইট হচ্ছে এক নং ভার্ব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর দুই নং ভার্ব হলো রোট, ঠিক আছে? তাহলে I wrote a letter, আমি একটা চিঠি লিখেছিলাম। আমি একটা চিঠি লিখি নাই অথবা লিখেছিলাম না। আমি একটা চিঠি লিখেছিলাম না। I did not write a letter. আমি কি একটা চিঠি লিখেছিলাম? আমি কি একটা চিঠি লিখেছিলাম? প্রশ্নবোধক বাক্য কি হবে? Did I write a letter. Did I write a letter. আমি কি একটা চিঠি লিখেছিলাম? আমি কি 500 টাকা ফারুকের কাছ থেকে ধার করেছিলাম? Did I borrow 500 money from Faruk? Faruk কি আমাকে 500 টাকা দিয়েছিল? Did Faruk give me 500 taka? Negative plus interrogative. আমি কি চিঠি লিখি নাই অথবা লিখেছিলাম না? আমি কি চিঠি লিখেছিলাম না? Did not I write a letter. Faruk কি তোমাকে টাকা ধার দিয়েছিল না? ডিডন্ট ফারুক অথবা did not Faruk give you money, অথবা ধার দেওয়া বড় did not Faruk borrow some money you. ফারুককে তোমাকে কিছু টাকা ধার দিয়েছিল না? বড় অর্থ হচ্ছে ধার দেওয়া, ঠিক আছে? শুধু দেওয়া ইংরেজিটা কি? গিভ। আর ধার দেওয়া ইংরেজি কি? বড় অর্থ ধার দেওয়া, ঠিক আছে? আমি একটি বাইক চালিয়েছিলাম। আমি একটি মোটরসাইকেল চালিয়েছিলাম। দেখো, আমি একটি মোটরসাইকেল চালাই, তিনি একটা মোটরসাইকেল চালান। আর আমি একটা মোটরসাইকেল চালিয়েছিলাম, তিনি একটা মোটরসাইকেল চালিয়েছিল।
তাহলে পার্থক্যটা বুঝতে পারছো? বাংলা বাক্যটা হচ্ছিল আমি একটা মোটরসাইকেল চালাই, আর পাস্ট ইনডিফিনিট টেন্স হলো আমি একটা মোটরসাইকেল চালিয়েছিলাম। I drove a motorcycle অথবা হুন্ডা অথবা বাইক। I drove, drive হচ্ছে এক নং ভার্ব, চালাই ড্রাইভ, চালিয়েছিলাম drove. I drove a motorcycle. Faruk একটা মোটরসাইকেল চালিয়েছিল। ফারুক কি হবে? Good. Faruk drove a motorcycle. Faruk একটা মোটরসাইকেল চালিয়েছিল। আচ্ছা, এখানে যদি বলি যে তাহারা একটা মোটরসাইকেল চালিয়েছিল, তাহারা কি হবে? তাহারা ইংরেজি কি? They. They drove a motorcycle. আমি একটি মোটরসাইকেল চালাই নাই, আমি একটা মোটরসাইকেল চালিয়েছিলাম না, আমি একটা হুন্ডা চালিয়েছিলাম না, আমি একটা বাইক চালিয়েছিলাম না, সবগুলো একই কথা। বাংলাটা কি ছিল? আমি একটা হুন্ডা চালাই নাই অথবা চালিয়েছিলাম না। তাহলে বুঝতেই পারতেছে যে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স অথবা অতীতকাল। আমি একটা হুন্ডা চালাই নাই, I did not drive a Honda. I did not, এখানে ড্রাইভ দেখছো, প্রথম বলছিলাম কি drove, I drove a Honda, আর এখানে হয়ে গেলে কি ড্রাইভ। ড্রাইভটা কিসের জন্য হয়েছে? যে I did not, did নটটা দিয়ে বোঝায় যে অতীতকাল অথবা past indefinite tense. I did not drive a Honda, আমি একটা হুন্ডা চালিয়েছিলাম না। ফারুক একটা হুন্ডা চালিয়েছিল না। Faruk did not drive a Honda. তাহলে এটা দিয়ে কিন্তু অনেকগুলো বাক্য বানানো যায়, ঠিক আছে? যেমন আমি হুন্ডা চালিয়েছিলাম না, I did not drive a Honda. আমরা একটা হুন্ডা চালিয়েছিলাম না, we did not drive a Honda. তুমি একটা হুন্ডা চালিয়েছিলে না, you did not drive a Honda. তোমার ভাই একটা হুন্ডা চালিয়েছিল না, your brother did not drive a Honda. Negative plus interrogative. আমি কি একটা হুন্ডা চালিয়েছিলাম না? আমি কি একটা হুন্ডা চালিয়েছিলাম না? আমি কি একটা ছবি আঁকি নাই? তিনি কি একটা ছবি আঁকেন নাই? ফারুক কি আমাকে টাকা ধার দেন নাই? আমি কি তোমাকে সাহায্য করি নাই? আমি কি তোমাকে সাহায্য করি নাই? দেখছো বাংলা বাক্যটা কি? আমি কি তোমাকে সাহায্য করি নাই, এখানে কিও আছে আবার নাইও আছে। আমি কি তোমাকে সাহায্য করেছিলাম না? তুমি তো এত তাড়াতাড়ি ভুলে গেলে, you forget it. Okay, আমি একটি বাইক চালিয়েছিলাম না, আমি কি একটি বাইক চালিয়েছিলাম না? Did not I drive a Honda. Did not I drive a Honda. বা ইংরেজি বাক্যের প্রথমে did not ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে সে কি একটা হুন্ডা চালিয়েছিল না? Did not he drive a Honda. Faruk কি আমাকে টাকা ধার দিয়েছিল না? Did not Faruk borrow some money. Faruk আমাকে কিছু টাকা ধার দিয়েছিল না? ফারুক কি তোমাকে কিছু টাকা ধার দিয়েছিল না? অথবা তুমি কি ফারুকের থেকে ইংরেজি বইটা আনো নাই?
তুমি কি ফারুকের থেকে ইংরেজি বইটা আনো নাই? Did not you bring a English book from Faruk? Did not you the English book from Faruk? আমরা যদি এভাবে যদি নিয়মিত প্র্যাকটিস করি, একটা দেখো আমি কিন্তু প্রেজেন্ট টেন্স অথবা পাস্ট টেন্স, পাস্ট টেন্সের চারটা কি, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করি নাই, আমি কি কাজটি করেছিলাম, আমি কি কাজটি করি নাই, এইভাবে বাংলা এক একটা বাক্য দ্বারা চারটে চারটে করে সেন্টেন্স বানানোর চেষ্টা করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমাদের ইংরেজিটা একটু সহজ হবে কথা বলার জন্য। আমার এই ইংরেজিগুলো একের প্রাথমিক পর্যায়ে যে সমস্ত ছাত্রছাত্রীর অথবা আমরা যারা এখানে আজকে জব করতে আসছি, বিদেশে আসছি, আমাদের মধ্যে অনেকে ইংরেজিতে কথা বলতে পারি না, অনেকেই কথা বলতে পারে না। কেন? একটা মাত্র কারণ হলো যে আমরা ইংরেজিতে কথা বলতে লজ্জা পাই। এই লজ্জা পাওয়াটার কারণে আমরা ইংরেজিতে কথা বলতে পারি না। কিন্তু আমরা সকলে ইংরেজি বিষয়ে পরীক্ষা পাশ করে, মেট্রিক পরীক্ষা পাশ করে, ক্লাস 10, ক্লাস 12, ক্লাস 14 অর্থাৎ বিকম, বিএ অনার্স পাশ করার পরে আমরা বিভিন্ন জবে আসি। কিন্তু আসার পরে ইংরেজিতে কথা বলতে আমাদের একটু কঠিন হয়, because we don't have practice. ইনশাল্লাহ নিয়মিত প্র্যাকটিস করো, তাহলে ইংরেজিটা অনেক সহজ হবে। আমি এটাকে আরেকবার বলতেছি, হ্যাঁ, আমার এই আজকে যেই পাস্ট টেন্সের কি এটা, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করি নাই, আমি কি কাজটি করেছিলাম, আমি কি কাজটি করি নাই, আমি কাজটি করেছিলাম, I did the work. আমি কাজটি করি নাই, I did not do the work. আমি কি কাজটি করেছিলাম না, did not I do the work. আমার কিন্তু ভুল হচ্ছে, দেখো আমার কিন্তু ভুল হচ্ছে। এই ভুলটা কিন্তু আমি যদি ভুল না বলি তাহলে আমি শিখবো কিভাবে? কারণ আমার এখানে তো আমার কোনো টিচার নেই। আমি নিজে নিজে প্র্যাকটিস করি এবং নিজে নিজে ভিডিও ক্লাস বানাচ্ছি এবং সেইগুলো আজকে যারা এখানে আসো তোমাদের সামনে সেগুলো আমি মানে প্রেজেন্টেশন অথবা সেই ক্লাসগুলো বোঝানোর পড়ানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? আমি চিঠি লিখেছিলাম, I wrote a letter. আমি চিঠি লিখি নাই, I did not write a letter. আমি কি চিঠি লিখেছিলাম? Did I write a letter? আমি কি চিঠি লিখেছিলাম না? Did not I write a letter. Sir কি ক্লাসে এসেছিল? স্যার কি ক্লাসে এসেছিল? Did sir কেম হবে না, did sir come, did sir come কি হবে? Did sir come to classroom, অথবা অফিস যদি বলো তাহলে অফিস। সে কি নদী হইতে মাছ ধরে নাই? সে কি নদী হতে মাছ ধরে নাই অথবা ধরেছিল না? কি হবে? Did not he, ধরে ইংরেজি কি? Catch. Did not he catch the fish from river? তুমি কি 9টার পূর্বে অফিসে যাও নাই? তুমি কি 9টার পূর্বে অফিসে যাও নাই অথবা গিয়েছিলে না? কি হবে? তুমি did not you go to office before 9 o'clock, অর্থাৎ 9টার পূর্বে তুমি কি অফিসে যাও নাই? তো এইভাবে যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করি তো ইনশাল্লাহ আমাদের ইংরেজির কথা বলাটা অনেকটা সহজ হবে। তো আশা করি I hope everyone practice everyday at your home.